আপনার এই হোটেলটার নাম কি?
হরিকৃষ্ণ। আমাদের তাঁতীবাজার শিব মন্দিরের সামনে আমাদের এই রেস্টুরেন্ট নাম আছে গোবিন্দ রেস্টুরেন্ট অ্যান্ড প্রসাদালয়, নিরামিষ রেস্টুরেন্ট। আমাদের ইসকন ভক্তের দ্বারা পরিচালিত এই রেস্টুরেন্টের 17 বছর যাবৎ আমরা পরিচালনা করে আছি। এখানে অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে ভক্তরা এসে প্রসাদ পেয়ে থাকে এবং তারা খুব রসালোভাবে প্রসাদ আস্বাদন করে। আমাদের প্রায় দোকানে প্রায় প্রতিদিন 30টার মতো আইটেম, 30 আইটেম এই আইটেম রান্না করা হয়, যেগুলো অনেক সুস্বাদু।
আপনি কয়েকটা খাবারের নাম বলেন তো, নিরামিষ যে খাবারটা।
আমাদের এখানে আছে এই পাঁচ মিশালি, সয়াবিন, তারপরে ছানার সবজি, কাশ্মীরি পনির দোকা, তারপরে শিমের বিচি, তারপরে কাঁচা কলা দিয়ে ডাল আছে, কোপ্তা আছে, মানে বাঁধাকপি কোপ্তা, করলা ভাজি, শাক, তারপরে আছে এই বুটের ডাল, এই বোনা বোনা মুগ ডাল, আর এ আছে আমাদের বিরিয়ানি হয় যে বিরিয়ানি বা বোনা খিচুড়ি এইসব। আর
আপনার এই দোকানের বয়স কত?
দোকানের বয়স প্রায় 17 থেকে 18 বছর হয়েছে আর কি। এটা একইভাবে চলতে আছে।
আর এই রোডটার নাম যেন কি বললেন?
গোবিন্দ রেস্টুরেন্ট অ্যান্ড প্রসাদালয়।
এই রোডটার নাম?
এই রোডটার নাম এই নবরায়ণ শিব মন্দিরের সামনে, ঠিক সামনে একটা গলি আছে, ওই গলির নাম নবরায়ণ। ওই নবরায়ণে আমাদের দোকানটা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম শাঁখারি বাজার নবরায় লেনে, যেখানে গোবিন্দ রেস্টুরেন্ট। গোবিন্দ রেস্টুরেন্ট, সেখানে শুধুই নিরামিষ। আপনি অন্তত 30 থেকে 40 প্রকার রকমের নিরামিষ পাবেন, বিভিন্ন নিরামিষ। এখানে যারা নিরামিষ বোঝি তারা এখানে চলে আসবেন এবং এই নিরামিষ অত্যন্ত ভালো মানে একটি খাবার, কারণ কি অনেকেই নিরামিষ পছন্দ করেন। এখানে ভেজিটেবল ছাড়া অন্য কোনো কিছু নেই, মাছ মাংস এই জাতীয় কোনো মাছ মাংস নাই। সুতরাং এখানে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে, খেয়েও মজা পাবেন। আমরাও নিজেরাও খেয়েছি, সুস্বাদু চমৎকার। দেখতে পাচ্ছেন এই হোটেল এখন হয়তো বা অনেক আগে আসি তো এই জন্য তেমন কাস্টমার পাওয়া যায় না। একসময় দেখা যায় যে কাস্টমারের জন্য আমরা বসতেই পারতাম না। যাক দাদা আমাকেও তার কথাগুলো বললেন, ধন্যবাদ ধন্যবাদ। এই কথাগুলো শুনে খুব ভালো লাগে। দাদা আপনারা যথেষ্ট আমাকে সহযোগিতা করেছেন। এই দেখুন আমাদের নিরামিষ হয়তো এক ভাই খাচ্ছে। আর এই দেখুন নিরামিষের প্লেটের ছোটো ছোটো বাটি এবং বিভিন্ন রকম আপনার সামনে নিয়ে যাওয়া হবে, আপনার যেটা পছন্দ সেটাই খেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।